ফাইনাল ম্যাচে সবচেয়ে বেশি গোল করা তিনজন ফুটবলার। তিন নম্বরে আছে ক্রিস্টিয়ানো রোনালদো, দুই নম্বরে আছে ব্রাজিলিয়ান কিংবদন্তি পেলে, এক নম্বরে আছে লিওনেল মেসি। দুই হাজার নয় সালের পর থেকে সবচেয়ে বেশি ম্যাচ সেরার পুরস্কার জেতা তিনজন ফুটবলার। তিন নম্বরে আছে ইব্রাহিমোভিচ, দুই নম্বরে আছে ক্রিস্টিয়ানো রোনালদো, এক নম্বরে আছে লিওনেল মেসি।
নেইমার জুনিয়র সম্পর্কে লামিন ইয়ামাল বলেন, আমি সকল কিংবদন্তির কাছে অত্যন্ত কৃতজ্ঞতা যারা আজ এসেছেন এবং আমার সম্পর্কে ভালো কথা বলেছেন, বিশেষ করে নেইমার। আমি ছোটবেলা থেকে নেইমারের ভক্ত, তিনি আমার রোল মডেল। ব্রাজিলের হারিয়ে যাওয়া তারকা মিডফিল্ডার অস্কার চাইনিজ লিগকে বিদায় বলে দীর্ঘ চোদ্দ বছর পর তার শৈশবের ব্রাজিলিয়ান ক্লাব সাও পাওলোতে তিন বছরের চুক্তিতে যোগ দিলেন। আবারও ব্রাজিলের জার্সিতে দেখা যেতে পারে এই সেলেসাও মিডফিল্ডারকে।
ভিনিসিয়াস ব্যালন ডি'অর না জেতায় ক্রিস্টিয়ানো রোনালদো বলেন, এ ধরনের অনুষ্ঠানে সবসময় একই জিনিস ঘটে, তাই আমি গ্লোব অ্যাওয়ার্ডকে ভালোবাসি, কারণ তারা ন্যায্য পুরস্কার প্রদান করে।